আসসালামু আলাইকুম, স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে পাউরুটি দিয়ে খুবই মজার একটি স্ন্যাক্স। এই স্ন্যাক্সটির নাম হচ্ছে bread pinwheel sandwich. এই ব্রেড পিনহুইল স্যান্ডউইচটি আমি দুইভাবে করে দেখাবো। একটি ঠান্ডা ঠান্ডা খেতে হবে, আরেকটি গরম গরম। তো প্রথমে ঠান্ডা ব্রেড পিনহুইল স্যান্ডউইচের রেসিপিটি দেখাচ্ছি। যেহেতু এটি ব্রেড স্যান্ডউইচের রেসিপি, সো ব্রেড বা পাউরুটি তো লাগবেই। এখানে চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির চারপাশে যে বাদামি রঙের শক্ত অংশটা থাকে সেটা কেটে দিয়েছি। এখন রোলিং পিন দিয়ে ভালো করে ব্রেডটাকে বেলে নিব। বেলে যতটুকু পাতলা আর যতটুকু বড় করা যায় ততটুকু করে নিব। এভাবে করে চারটি পাউরুটির পিসই বেলে নিব। এখন পাউরুটির এই চারটা পিস আমি একটার সাথে আরেকটা লাগিয়ে নিচ্ছি। পাউরুটির যে যে অংশে জোড়া লাগবে সে অংশে হালকা করে পানি লাগিয়ে নিচ্ছি, এতে পাউরুটিটা খুলে যাবে না পরে। আমি দুইটি পাউরুটি নিচে আর দুইটি পাউরুটি উপরে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটির উপরে আরেকটি পাউরুটি দিয়ে লম্বালম্বি করেও চারটা পাউরুটি বসাতে পারেন। আমি এখানে নিচে দুইটি আর উপরে দুইটি দিয়ে একটু বড় করে বসাচ্ছি, দেখতে কিছুটা স্কোয়ার রুটির মতো লাগছে। এখন কুচি করা কিছু গাজর পাউরুটির উপর ছিটিয়ে দিচ্ছি। মুরগির বুকের মাংস আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেই মুরগির বুকের মাংসটাকে শ্রেডেড করে মানে কুচি কুচি করে কেটে নিয়ে ছিটিয়ে দিচ্ছি পাউরুটির উপরে। সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি মাংসের উপরে। লেটুস পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। কয়েক চিমটি কালো গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। স্যান্ডউইচে কালো গোলমরিচের গুঁড়াটা খেতে মজা লাগে, তবে যদি বাচ্চাদের জন্য করা হয় তাহলে কালো গোলমরিচের গুঁড়াটা না দিলেও চলবে। এখন এখানে দিয়ে দিচ্ছি মায়োনেজ। মায়োনেজটা নিজের স্বাদ মতো আর পছন্দ মতো দিতে হবে। ঠান্ডা স্যান্ডউইচগুলোতে মায়োনেজটা বেশি মজা লাগে, তাই আমি এখানে একটু বেশি করে মায়োনেজটা দিচ্ছি। আর একটু সরিষার পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর অন্য যে কোনো উপকরণও দিতে পারেন, কাঁচা বাঁধাকপি দিতে পারেন, শসা দিতে পারেন। আসলে এটা পুরোপুরি নিজের স্বাদ আর পছন্দের উপর। এখন পাউরুটির এই এক পাশটাকে এইভাবে করে ঘুরিয়ে রোল করে নিব। একটু চেপে চেপে করতে হবে।
এখন যে কোনো প্লাস্টিক দিয়ে পাউরুটির রোলটাকে মুড়িয়ে নিতে হবে। প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নিতে হবে ভালো করে, যাতে ব্রেডের গায়ে বাতাস না লাগে। এখন এই ব্রেডের রোলটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পরে প্লাস্টিকটাকে খুলে এরকম স্লাইস স্লাইস করে কেটে নিব। হয়ে গেল খুবই সুস্বাদু আর healthy bread pinwheel cold sandwich. আমি চিকেন দিয়ে করেছি এই কোল্ড স্যান্ডউইচটাকে। আপনারা চাইলে এগ দিয়ে করতে পারেন বা অনলি চিজ আর ভেজিটেবল দিয়েও করতে পারেন। এখন দেখাবো গরম bread pinwheel chicken sandwich. Same একইভাবে চারটা ব্রেডের পিসকে রোলিং পিন দিয়ে বেলে এরপর এভাবে করে লাগিয়ে নিয়েছি জোড়া একটার সাথে আরেকটা। ব্রেডের উপরে আস্ত লেটুস পাতা বিছিয়ে দিচ্ছি, পাতলা করে কাটা শসা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে ছোট ছোট টুকরো করে কাটা গ্রিলড তান্দুরি চিকেন। আমি আগের দিন গ্রিলড তান্দুরি চিকেন তৈরি করেছিলাম, তো পুরাটা চিকেন খাওয়া হয়নি, কিছু বেঁচে গিয়েছিল। সেই বাঁচা পিসগুলো থেকে আমি ছোট ছোট টুকরো করে এভাবে করে কেটে নিয়েছি। আমার কাছে গ্রিলড তান্দুরি চিকেন ছিল বলে আমি এই চিকেনটা দিচ্ছি, নইলে রান্না করা চিকেন, সিদ্ধ করা চিকেন বা যে কোনো টাইপের মাছও দেওয়া যাবে। মুরগির পিসগুলোর উপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ পালং শাক, টমেটো পাতলা স্লাইস করে কাটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে শসার আচার পাতলা করে কাটা। স্যান্ডউইচের ভিতরে যাই দেই না কেন সেটা পুরোপুরি নিজের পছন্দের উপর নির্ভর করে দিতে হবে। কয়েক চিমটি গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি, টমেটো কেচাপ সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে গ্রেট করা মজারেলা চিজ। এখন সেম একইভাবে রোল করে নিব ব্রেডটাকে। প্লাস্টিক দিয়ে মুড়িয়ে ব্রেডের এই রোলটাকে ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যাবে বা চাইলে নর্মালিও রেখে দেওয়া যাবে। ত্রিশ মিনিট পরে প্লাস্টিকের কাগজ থেকে ব্রেডের রোলটাকে বের করে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি।
এখন স্লাইস করে কাটা ব্রেডগুলোর এক পাশে ফ্যাটানো ডিম ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। চুলায় একটি কড়াই রাখলাম, এক দেড় টেবিল চামচ তেল দিয়ে দিলাম। চুলার আঁচ মাঝারিতে রেখে দিতে হবে। তেলটা গরম হলে ব্রেডের যে অংশে ডিম ব্রাশ করে নিয়েছি সে অংশটা তেলে দিয়ে দিব। আর উপরের যে অংশে আমি ডিম ব্রাশ করিনি সে অংশে এখন ডিম ব্রাশ করে নিচ্ছি। পাশে বাদামি রং হয়ে গেলে উল্টিয়ে দিব। এই পাশটা বাদামি রং করে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এখন এই পাশটাও বাদামি রং করে ভেজে নিব। তেলে না দিয়েও ওভেনে বেক করা যাবে, জাস্ট উপরে ডিম ব্রাশ করে বাদামি রং করে বেক করে নিতে হবে। ডিমটা দিলে ব্রেড রোলের ভিতরে যে উপকরণগুলো আছে সেগুলো আর বের হয়ে আসবে না। দুনো পাশে বাদামি রং করে ভাজা হয়ে গেছে, এখন টিস্যু পেপারে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল খুবই মজার আর হেলদি হেলদি স্ন্যাক্স স্ন্যাক্স, ঠান্ডা ঠান্ডা গরম গরম। আশা করব আমার আজকের এই ঠান্ডা ঠান্ডা গরম গরম রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।